আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। সিটি ব্যাংকের একটা সার্কুলার হয়েছিল ট্রেইনি রিলেশনশিপ অফিসার রিটেইল বিজনেসের, অর্থাৎ এসএমই যে বিজনেস, এই ধরনের একটা সার্কুলার হয়েছিল। সো ট্রেইনি রিলেশনশিপ অফিসার সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন। সো আমরা আমাদের আজকের ভিডিওর মাধ্যমে ট্রেইনি রিলেশনশিপ অফিসার সিটি ব্যাংকের এটার কাজ, যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি, প্রমোশন, ওভারঅল প্রশ্নটা কেমন হয় বা কোথা থেকে পড়বেন এই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রায় সকল ব্যাংকের সবগুলো পদ নিয়ে, প্রাইভেট ব্যাংক কিংবা গভর্নমেন্ট ব্যাংকের পদগুলো নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে যোগ্যতা যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে আপনাকে অনার্স পাস হতে হবে, অর্থাৎ ব্যাচেলর পাস যেটা। আর রেজাল্ট কত চাওয়া আছে এটা হচ্ছে not fix, but আপনারা থার্ড থার্ড ক্লাস যাদের তারা ছাড়া, অর্থাৎ ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস সবাই মোটামুটি অ্যাপ্লাই করতে পারেন। অ্যান্ড then apply করতে হবে বিডি জবসের মাধ্যমে। তবে রেজাল্ট এখানে কিন্তু ভালো থাকলে আপনারা শর্ট লিস্টিং হওয়ার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু ভালো হতে পারে। বিডি জবস অ্যাকাউন্ট খুলবেন, বিডি জবস অ্যাকাউন্টের সবগুলো তথ্য মানে দেওয়ার চেষ্টা করবেন ওখানে, দেন অ্যাপ্লাই করে ফেলবেন ওখান থেকে। এটার বেতন হচ্ছে প্রবেশন যে সময়টা থাকে, প্রবেশন অর্থাৎ শিক্ষানবিশকালে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। আর শিক্ষানবিশকাল শেষ হয়ে আপনি কনফার্মেশন আসলে তখন পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন, সাথে আপনি বোনাস পাবেন, দুইটা ঈদের বোনাস কিংবা যে পহেলা বৈশাখের টোয়েন্টি পার্সেন্ট ইনসেন্টিভ পাবেন, অর্থাৎ আপনি যে লভ্যাংশ হয় ব্যাংকের এটার উপরে পাবেন, কিংবা আপনার তো একটা টার্গেট থাকবে, টার্গেট ফিল আপ করলে আপনি অবশ্যই বোনাস পাবেন, এটা কি ইনসেন্টিভ। মেডিকেল অ্যালাউন্স পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন এবং ক্রেডিট কার্ড সুবিধাটা আপনি নিতে পারবেন। অর্থাৎ সিটি ব্যাংক থেকে আপনার ক্রেডিট কার্ড থাকবে যে আপনি কত টাকা পর্যন্ত ইউজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার সকল সুযোগ সুবিধা কিন্তু আপনার টার্গেটের উপরেই নির্ভর করবে। অর্থাৎ আপনি জব পাওয়ার পরে আপনাকে অথরিটি কিংবা যে ম্যানেজমেন্টের অধীনে আপনি থাকবেন সেখান থেকে আপনাকে টার্গেটটা ফিল আপ ফিল করতে হবে, অর্থাৎ সেখান থেকে আপনাকে টার্গেটটা দিয়ে দেওয়া হবে। আপনি প্রথমে জয়েন করলে তখন ট্রেইনি রিলেশনশিপ অফিসার হিসেবে আপনি যোগদান করবেন। এর ছয় মাস পরে আপনাকে সিনিয়র অফিসার হিসেবে যোগদান করতে হবে। পরবর্তীতে আপনি অ্যাসিস্ট্যান্ট রিলেশনশিপ অফিসার কিংবা পরবর্তীতে রিলেশনশিপ অফিসার হিসেবে থাকতে পারবেন। কিন্তু এগুলো কিন্তু আপনার টার্গেট রয়েছে, টার্গেট ফিল আপ না করতে পারলে কিন্তু অসুবিধা, এবং অনেক ক্ষেত্রে চাকরির যে পার্মানেন্ট হওয়ার বিষয়টাও দেরি হয়ে যায় কিংবা অনেক সময় চাকরিতে অনেক সমস্যা হয়ে যেতে পারে। এটার কাজ হচ্ছে আপনার লোন সম্পর্কিত সেবা আপনাকে দিতে হবে, আপনার রিটেইল যে সেবাগুলো রয়েছে, লোন সার্ভিস করা, লোন প্রোভাইড করা, এসএমই লোনগুলো সম্পর্কে কাস্টমারদেরকে জানানো, বিশেষ করে S M E loan, small and medium যে এন্টারপ্রাইজ যেগুলো রয়েছে আপনার সেগুলোর যারা কাস্টমার, অর্থাৎ কাদেরকে দেওয়া যাবে, এই ধরনের টার্গেট পিপলকে টার্গেট করে আপনি সেট আপ করতে হবে এই লোনগুলো। লোন দিতে হবে, পার্টি ভিজিট করতে হবে, ভিআইপি অনেকগুলো আপনার কাস্টমার থাকতে পারে, তাদেরকে ভিজিট করতে হবে, দেন লোন রিকভারও করতে হবে, আপনার এটা দায়িত্ব। ওভারঅল লোনের উপরে যে অডিট রিস্ক আসে, সব ধরনের কাগজপত্র, সব ধরনের ত্রুটি বিচ্যুতি আছে কিনা এগুলো সব লক্ষ্য রাখা। দেন টেস্ট যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে আপনার এখানে একটা শর্ট লিস্টিং করা হয়, আপনার রেজাল্ট, ইউনিভার্সিটি বা আপনার অভিজ্ঞতা, অনেক সময় আপনার সাবজেক্ট, এগুলো দেখা হয়। শর্ট লিস্টিং বলা হয় এই প্রক্রিয়াটাকে। যাদেরকে শর্ট লিস্টিং করা হয় তাদেরকে নিয়ে ঢাকাতে একটা পরীক্ষা হয়ে থাকে, যে পরীক্ষাটা এমসিকিউ এবং রিটেন একসাথে হয়, এবং যারা এই দ্বিতীয় এক্সাম বা এমসিকিউ রিটেনে উত্তীর্ণ হন তাদেরকে নিয়ে ভাইবা নেওয়া হয়। ভাইবা থেকে সাধারণত আপনাদের সব কিছু মোটামুটি ট্রেনিং একটা দেওয়া হয় এটা বিষয়ের উপরে, দেন জবে আপনারা জয়েন করবেন। এক্সাম হচ্ছে তিরিশ মার্কের এমসিকিউ থাকে এখানে, তিরিশ মার্ক এমসিকিউতে ইংলিশ, ম্যাথ, জিকে। ব্যাংকের ম্যাথ অবশ্যই আপনারা দেখেছেন, আপনাদেরকে স্পেশালি আলাদা কোনো কিছু বলার নাই এখানে। এখানে ব্যাংক ম্যাথ, ইংলিশ, জিকে এগুলো চলে আসে। ইংলিশের ক্ষেত্রে জানেন আপনারা অবশ্যই যেগুলো মোটামুটি আপনাদের জানা বিষয় এগুলো থেকেই চলে আসবে। ইংলিশ থেকে ভোকাবুলারি আসতে পারে, পার্টস অফ স্পিচ থেকে আসতে পারে, প্রিপোজিশন আসতে পারে, ভয়েস আসতে পারে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ট্রান্সলেশন, এই ধরনের। ম্যাথমেটিক্স মোটামুটি আপনারা যেগুলো জানেন, যেমন পার্সেন্টেজ, লাভ ক্ষতি, মুনাফা, পরিমিতি, অনুপাত, পার্টনারশিপ, এগুলো থেকে চলে আসবে। আর জিকে ওভারঅল আপনাদের এই বর্তমানে সাম্প্রতিক বিষয়গুলো থেকে আসে এবং অর্থনৈতিক বিষয়গুলো থেকে। রিটেন ম্যাথের ক্ষেত্রেও আপনারা সাধারণত ওই টপিকসগুলো শেষ করতে পারেন, তাহলে আপনাদের এ হয়। ম্যাথ কোনগুলো দেখবেন, তাহলে পার্সেন্টেজ, লাভ লস যেটা আছে, interest, partnership, ratio and geometry. Geometry থেকে কিন্তু ছোট ছোট অংশগুলো থাকতে পারে।
ম্যাথ ইংরেজিতে থাকবে। সো আপনারা ইংলিশে একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে সাধারণত আপনারা রিসেন্ট পাবলিকেশানসের যে বইগুলো রয়েছে এমসিকিউ বেসড, আর ওভারঅল যদি আপনি চান যে সবগুলো একসাথে একটা ব্যাংকের বই আমি নেব, তাহলে অন্য একটা বই নিতে পারেন। কিন্তু রিসেন্ট পাবলিকেশানসের বই থেকে আইবিএ অথবা বিআইবিএম এর প্রশ্নগুলো টুকটাক প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনারা পাবেন। ইংলিশের ক্ষেত্রে এগুলো চলে আসে, আমি আগেই বলেছি। আর বই সাধারণত এই বইটা আমি এখানে দিয়েছি, যদি আপনাদের বই না থাকে, না কিনে থাকেন, তাহলে এই বইটা সংগ্রহ করে নিতে পারেন, সেটা আপনাদের জন্য উপকার হতে পারে। আর যদি ওভারঅল আপনি যান, অবশ্যই ব্যাংকে যদি প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে আপনার পূর্বে বই কেনা রয়েছে, সো নতুন করে বই কিনে পড়ার জন্য কোনো কিছু নয়। আপনার রিসেন্ট পাবলিকেশনসের প্রিভিয়াস ইয়ারের রিটেন এবং এমসিকিউ প্রশ্নগুলো।